ক্ষমা, এখানে ক্ষমার কোনো জায়গা নেই। কারণ কি, যখন দেখা যায় ক্লাব যেখানে ক্ষতি হবে, ক্লাবের যদি ক্ষতি হয় সেখানে ক্ষমার কোনো প্রশ্ন উঠছে না। সেখানে
সেক্ষেত্রে মানে ওদের কি মানে সাসপেন্ড করা হবে না ফিনান্স,
সাসপেন্ড তো করবো নিশ্চয়ই আমরা, হান্ড্রেড পার্সেন্ট আজকে ডিসিশন হয়েছে। আমরা নেক্সট আমাদের স্টেপটা এটাই আছে।
সাসপেন্ডের পথে যাচ্ছে না
হ্যাঁ, আমরা যাব, আমরা যাব
সেটা কতদিনের জন্য?
তিনজনকেই না?
তিনজনকেই।
এন্ড অফ the season না বড়?
হ্যাঁ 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 এন্ড অফ the হ্যাঁ। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের প্যারেন্ট বডি এবং এআইএফ দু জায়গায় আমরা এআইএফ এবং আইএফএকেও আমরা চিঠি পাঠাচ্ছি এবং ডিসিপ্লিনারি কমিটি যে প্লেয়ার্স যে স্ট্যাটাস কমিটি সেখানেও আমরা চিঠি দিচ্ছি, সে আমরা পাঠাচ্ছি।
মানে সেটা এআইএফএ ছিল
হ্যাঁ, ওটা আলোচনা হয়েছে। ওটা আমাদের জেনারেল সেক্রেটারি ইশতিয়াক সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ওদেরকে শোকজ নোটিশ করতে হবে। এটা এগ্রিমেন্ট সত্ত্বেও কীভাবে বাইরে গিয়ে অন্য ক্লাবে অন্য জায়গায় খেলতে গেল, আর আজকে যে পা ভেঙেছে বা কিছু হয়েছে সেটা নিয়ে ক্লাব অ্যাজ পার এগ্রিমেন্ট যেই কাজ করার আছে আমরা সব জায়গায় চিঠি দেব, তাদের সঙ্গে একটা উত্তর চাইবো, আর তাদের ওপরে যা নিয়ম হিসাবে যা ক্লেম হবে সেটা আমরা নিশ্চয়ই করব।
কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, ব্যাপার প্রথম তো হলো যে আমরা শোকজ নোটিশ করেছি প্লেয়ারদেরকে এবং তার উত্তর আমরা পাই। তারপরে আমাদের যে নেক্সট স্টেপগুলি, যে লিগ্যাল স্টেপগুলি আছে, যেভাবে আমাদের সাথে প্লেয়ারের যখন সই হয় তার একটা চুক্তি হয় যে তারা আমাদের থেকে কন্ট্রাক্ট করে অন্য কোনো জায়গা খেপ খেলতে পারে না, এবং খেপ যদি খেলতে গেলে তার জন্যে যেগুলি ক্লজ আমাদের আছে তাকে শোকজ করতে হয়। শোকজ পরে যেটা পদক্ষেপ যেটা আছে শোকজের পরে আমরা সেটা নেব, আমরা সেটা পরে নেব।
এবং মানে একজন তো আহত হয়েছে, আরো দুজন তো
দুজন,
আরো দুজন খেলেছে।
খেলেছে।
আমরা দুজনকে এখন দিয়েছি। এখন একে অভিষেককে এখনও দেওয়া হয়নি, কেন ওর অপারেশন আছে, তারপরে তার কাছেও চিঠি যাবে।
কাকে কাকে?
এখন দুজনকে দিয়ে দেওয়া হয়েছে, গণেশকে গণেশকে আর একে উইলিয়ামকে।
মানে এখন কাকে কাকে দেওয়া হবে? উইলিয়াম। তো অভিষেকের যেটা একটা মানে হয়, যেটা চোট লেগেছে, একটা বড় চোটই লেগেছে এবং তার চিকিৎসারও একটা বড় ধাক্কা আছে, তো এইটাই কি ক্লাব ওর পাশে থাকবে নাকি?
ক্লাব সবসময় প্লেয়ারদের পাশে থাকে, প্লেয়ারদের পাশে আছে, প্লেয়ারদের পাশে রয়েছে। কিন্তু প্লেয়ার যদি ক্লাবকে আঘাত করে নিজে আঘাত পেয়ে যায়, তা তখন প্লেয়ারদের পাশে ক্লাব থাকতে পারে না। সব থেকে আগে হলো ক্লাব। আমি আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার কোনো অস্তিত্ব নেই। সব থেকে বড় হলো অস্তিত্ব হলো ক্লাবের, ক্লাব সব থেকে আগে। এইখানে আজকে তারা চুক্তি করেও ও জানে একটা প্রফেশনাল Mohammedan Sporting ক্লাবে খেলছে, I league খেলছে, আগামী দিনে ওরা আইএসএল খেলবে, সেইখানে এই রকম প্লেয়ার, এই সিনিয়র প্লেয়ার গিয়ে একটা ছোট খেপ খেলতে গিয়ে নিজে আঘাত পেয়েছে, চোট পেয়েছে। তার সত্ত্বেও আমরা মানবিক এতে জন্যে তাকে আমরা শোকজ করিনি, কারণ ওকে চোট লেগেছে। আমরা তার অপারেশন হয়ে যাক, তার জন্যে যা মেডিক্লেম আছে সেটা ক্লাব থেকে মেডিক্লেম করা হয়েছে, তার খরচাগুলি মেডিক্লেম থেকেই হবে। কিন্তু তার মানে এ না যে ক্লাব পাশে, ক্লাব পাশে এর জন্যে রয়েছে, কিন্তু তার মানে রয়েছে তার মানে এ না তাকে আমরা ছেড়ে দেবো, এটা না। ক্লাব যদি আঘাত হয়, ক্লাব যদি ফাইন্যান্সিয়ালি কোনো অসুবিধা হয়, এই যে সাফারার হব, আমাদের যে সেকেন্ড রাউন্ড সব থেকে টাফ রাউন্ড হয় সেকেন্ড রাউন্ড, আমরা আজকে এগিয়ে রয়েছি, আগামীকালে আমাদের আর আরও টাফ ম্যাচ আছে। সেকেন্ড রাউন্ড অলওয়েজ দেখা যায় সেকেন্ড রাউন্ড টাফ হয় খুব। তো সেইখানে আমাদের একটা কি প্লেয়ার, একটা সিনিয়র প্লেয়ার চোট হয়ে গেল, তো একে এদেরকে একটা প্লেয়ারদেরকে বোঝা উচিত।
কারেন্ট সিচুয়েশনটা এখন কি অভিষেকের, মানে কি হয়েছে?
কারেন্ট সিচুয়েশন সেটা তো আমি বলতে পারি না। আমরা আমি যেটা দেখতে পেয়েছি, আমাকে আমাদের যে সিও যে আছে সৌগত যেটা দেখালো, ওর ওর ফুটেজ যেটা দেখালো, যেটা ওর এক্স রে রিপোর্ট আর এক্স রে যেটা দেখালো, তাতে যেটা দেখা যাচ্ছে প্লেটে যে ওর দু তিন জায়গা মনে হচ্ছে এ হয়েছে, ক্র্যাক হয়েছে।
হুম।
এবার তার জন্যে মানে আমার মনে সিন মনে হয়েছে, আমি যেটা বুঝলাম বুঝতে পারলাম। তো সেখানে অপারেশন নিশ্চয়ই হবে ওর, আর ও চিকিৎসা করছে। আমাদের এখান থেকে যারা যারা এরা যোগাযোগ করছে তারা রয়েছে, প্লেয়ারদেরকে ছেড়ে দেবো এরকম না, প্লেয়ারের পাশে আমরা রয়েছি, কিন্তু প্লেয়ারকে আমরা শোকজ করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা, ওরা।